চড়ছে পারদ, তাহলে কি আবার পড়বে গরমের ছুটি? কি জানাচ্ছে রাজ্যের শিক্ষা দপ্তর? লম্বা গরমের ছুটি কাটিয়ে অবশেষে বিদ্যালয় খোলার দিন ঘোষণা করা হয়েছিল পশ্চিমবঙ্গ শিক্ষা দপ্তর থেকে। কিন্তু ইতিমধ্যেই আবার বেশ কিছুটা বেড়ে গিয়েছে গরম। তাহলে কি এক্ষুনি বিদ্যালয়গুলো খুলবে না? আসুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। প্রবল গরমের দাবদাহের কারণে বার্ষিক ছুটির তালিকায় উল্লেখ করা গরমের ছুটি বেশ কিছুদিন এগিয়ে আনা হয়েছিল। হলত এপ্রিল মাসের মাঝামাঝি সময় থেকেই রাজ্যের বিদ্যালয়গুলিতে গরমের ছুটি পড়ে গিয়েছিল। তার মাঝেই চলছিল লোকসভা নির্বাচন। সেই কারণে বিদ্যালয় আর খোলা হয়ে ওঠেনি। দীর্ঘ গ্রীষ্মকালীন ছুটি কাটিয়ে অবশেষে মে মাসের শেষ সপ্তাহে পশ্চিমবঙ্গ শিক্ষা দপ্তরের পক্ষ থেকে বিদ্যালয় খোলার দিন ঘোষণা করে দেওয়া হয়। সেই ঘোষণা অনুযায়ী বিদ্যালয়গুলি জুন মাসের 3 তারিখ থেকে খোলার কথা ছিল, কিন্তু সেই দিন থেকে পড়ুয়ারা বিদ্যালয়ে যাবে না, এমনটাই বলা হয়েছিল। ঘোষণা করা হয় যে জুন মাসের 3 তারিখ থেকে বিদ্যালয়গুলি পরিষ্কার পরিচ্ছন্ন করে ক্লাস নেওয়ার উপযুক্ত করে তোলা হবে এবং পরবর্তী সপ্তাহে অর্থাৎ জুন মাসের 10 তারিখ থেকে পড়ুয়াদের জন্য খুলে দেওয়া হবে বিদ্যালয়। ফলত প্রায় 2.5 মাসের ছুটি কাটিয়ে বিদ্যালয় খোলার কথা ছিল 10 তারিখে। তাহলে কি স্কুলগুলিতে গরমের ছুটি বাড়িয়ে দেওয়া হচ্ছে? জুন মাসের প্রথম সপ্তাহ থেকে গরম বেশ কিছুটা বেড়ে গিয়েছে, কিন্তু এখনও পর্যন্ত বিদ্যালয়ে আবার ছুটি ঘোষণা করা হবে কিনা এই বিষয়ে কোন রকম সিদ্ধান্ত নেওয়া হয়নি। গরমের ছুটি আবার বাড়ানো হলে শিক্ষকসহ পড়ুয়াদের বিভিন্ন রকমের সমস্যার সম্মুখীন হতে হবে। চলতি বছর থেকেই উচ্চমাধ্যমিক পরীক্ষার জন্য নতুন প্যাটার্ন ধার্য করা হয়েছে। রাজ্যের কলেজগুলির মতো একাদশ এবং দ্বাদশ শ্রেণীতেও সেমিস্টার সিস্টেম শুরু করে দেওয়া হয়েছে, যার ফলে উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থীদের 2 বছরে মোট 4টি সেমিস্টার দিতে হবে। সেই হিসেবে অনুযায়ী প্রথম সেমিস্টারের আর বেশি দেরি নেই। নতুন সিলেবাসের জন্য পর্যাপ্ত পরিমাণে বই এখনও প্রকাশ করা হয়নি, যার ফলে পড়ুয়াদের পাশাপাশি শিক্ষকরাও বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হচ্ছেন। এর মধ্যে যদি আবার গরমের ছুটি বাড়িয়ে দেওয়া হয় তাহলে প্রথম সেমিস্টারের আগে সিলেবাস শেষ করাতে খুবই সমস্যায় পড়তে হবে সবাইকেই। শুধু উচ্চমাধ্যমিকই না, মাধ্যমিক পরীক্ষারও আর খুব বেশি দেরি নেই। মোট 7টি বিষয়ের সিলেবাস শেষ করতে হবে পুজোর ছুটির আগেই। পুজোর পরেই বিদ্যালয়গুলিতে টেস্ট পরীক্ষা শুরু হয়ে যায়। ফলে গরমের ছুটি বাড়ানো হলে সেখানেও বিপদে পড়বেন শিক্ষার্থী এবং পড়ুয়া উভয়ই।